নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত একটা নতুন ছোট্ট ভিডিওতে। তোমাদের সকলের সাথে শেয়ার করছি কিছু অবশ্যই দরকারি কথা। 2024 সালে মহালয়া পড়েছে 2রা অক্টোবর, আশ্বিন মাসের 15 তারিখ বুধবার পড়ছে। সূর্যগ্রহণও থাকছে সেদিন, কিন্তু ভারতবর্ষে আর বাংলাদেশে অদৃশ্য। আর তর্পণের শুভ সময় কখন সেটা তো অবশ্যই তোমাদের বলবো। আজকে মেন ভিডিওতে যে টপিকে কথা বলা সেটা হলো তর্পণ আর গঙ্গা স্নানের শুভ সময়। গঙ্গা স্নান কখন করবেন আর কটা পর্যন্ত থাকছে সেটাও বলবো। আর অমাবস্যা মঙ্গলবার শুরু হচ্ছে, শেষ হচ্ছে বুধবার রাত্রে। তো তর্পণের শুভ সময় হলো সকাল 10টা 13 থেকে 12টা 21 পর্যন্ত। বুধবার সকাল 10টা 13 মিনিট থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে তর্পণের শুভ সময় 12টা 21 পর্যন্ত। 12টা 21-এর পর কিন্তু করা যাবে না। নর্মালি তোমরা যদি গঙ্গা স্নান করতে চাও তাহলে 5টা 32 থেকে 7টা 24 মিনিট পর্যন্ত কিন্তু গঙ্গা স্নান করতে পারো। ভোর 5টা থেকে কিন্তু অবশ্যই তোমরা গঙ্গা স্নান করতে পারো। আর একটা কথা, তোমরা কিন্তু এই তর্পণটা কিন্তু আমার ভীষণ ভাইটাল ছিল কিন্তু তোমাদের সকলের সাথে শেয়ার করা, কারণ সূর্যগ্রহণ পড়েছে, তারপরে অমাবস্যা, অনেক রকম ব্যাপার থাকে, সেই সবের মধ্যেও আমি তোমাদের সকলের সাথে এটার জন্যই এই ভিডিওটা করা যে তর্পণের শুভ সময় কোনটা। তো শুভ সময় তোমাদের সকলের সাথে শেয়ার করে দিলাম। তো শুভ সময় অনুযায়ী কিন্তু তোমরা তর্পণ করতে পারো। জানো সকলেই যে পিতৃপক্ষ শেষ হয়ে মাতৃপক্ষ শুরু হয়, তো সেটাই। আর অনেকেই আছে যারা তর্পণ করতে যায় গঙ্গায়। আর গঙ্গা স্নানের একটা সময় আর তর্পণের একটা সময়। গঙ্গা স্নানের একটা সময় তো বলেই দিলাম। আর তর্পণের সময়টা তোমরা সকলেই জেনে গেছো যে কতক্ষণ থাকছে, কোন সময় করবে। এই সময়টা মেনে কিন্তু তর্পণটা করা উচিত। তোমাদের সকলকে এটাই আমার মেন বক্তব্য এই ভিডিওর মাধ্যমে। তর্পণের শুভ সময় বুধবার সকাল 10টা 13 মিনিট থেকে দুপুর 12টা 21 মিনিটের মধ্যে কিন্তু তোমরা সকলেই যারা যারা তর্পণ করবে তারা কিন্তু এই সময়টা মেনটেন করবে। আর গঙ্গা স্নানের শুভ সময় 2রা অক্টোবর বুধবার সকাল 5টা 32 মিনিট থেকে সন্ধ্যা 7টা 24 মিনিট পর্যন্ত। এই সময়টা কিন্তু গঙ্গা স্নানের সময়। গঙ্গা স্নানের সময়টা কিন্তু অনেকটাই, কিন্তু তর্পণের সময়টা কিন্তু একটা সময়, একটা লিমিট আছে। সেই তর্পণের সময়টাই কিন্তু তোমরা তর্পণ করবে। তোমরা যারা গঙ্গা স্নান করতে চাইছো করতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু তর্পণ করতে হলে যারা যারা তর্পণ করবে তারা প্লিজ দয়া করে ওই সময়টা মেনটেন করে করবে। অনেক রকম তিথি নক্ষত্র অনেক কিছু ব্যাপার থাকে, তার জন্যই আমি এই ভিডিওটা তোমাদের সুবিধার্থে করেছি। তো সকলে যদি ভিডিওটা ভালো থেকে লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলো না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, জয় গুরু জয় গুরু জয় গুরু। সকলের ভালো হোক।